আসসালামু আলাইকুম, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো দেখতে পাচ্ছেন যে যশোরে গত 3 দিন যাবৎ আপনার নিম্নচাপ ছিল, 3 দিন ধরে বৃষ্টি। আর এই বৃষ্টিতে আমরা যাদের কাছ থেকে হলো অর্ডার নিয়েছিলাম তাদেরকে আমরা চারা দিতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ এখনও দেখেন আমি যে মাঠে আসছি, এখনও দেখেন যে প্রচুর মেঘ করেছে, সকালেও বৃষ্টি হয়েছে। তো এখন বৃষ্টিটা একটু শিথিল বিদায় আমি মাঠে আসছি, কারণ অনেকেই বিশ্বাস করতে চায় না যে আসলে আমরা যে কথাগুলো বলে থাকি যে বৃষ্টি আছে কি না। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু দাঁড়ায় আছি, মাটিগুলো ভিজে, জমিতে এখনও পানি আছে, এই জমি এখনও অনেকটাই ভিজে। আর আমরা যদি এইখান থেকে যদি চারাগুলো, এই যে এই চারাগুলো আমরা কিন্তু ডেলিভারি করে থাকি, এই চারাগুলো যদি আমরা এখন কুরিয়ারে নিয়ে যাই বুকিং দিই, কিন্তু এই ভিজে চারা যখন আমি নিয়ে যাব বস্তাও ভিজে যাবে, সেক্ষেত্রে কুরিয়ারে বুকিং নেবে না, এতে আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হব। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা নতুন করে চারা লাগাইছি। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই চারা লাগানোর উপযুক্ত যে সময়টা, সিজনটা কখন? তো আমরা মূলত এই যে বৃষ্টির সময় মানে জুন জুলাই মাসে আমরা চারা রোপণ করি, আপনারা দেখতে পাচ্ছেন। আবার যাদের জমিতে অতিরিক্ত পানি থাকে তারা আবার নভেম্বর ডিসেম্বর মানে শীতের মুখোমুখি ওই টাইমটা আপনারা লাগাইতে পারবেন। তো এখন যে চারাগুলো লাগাইছি এটা আগামী জুন পর্যন্ত আমরা রাখতে পারবো, জুলাই মাস পর্যন্ত রাখতে পারবো। আর যদি নভেম্বর ডিসেম্বরেও লাগান সেক্ষেত্রে ওই জুন মাস পর্যন্ত রাখতে পারবেন, শুধু সময়টা কম হবে, এছাড়া কিছু না। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য যে আপনারা যারা আমাদেরকে অর্ডার করছিলেন, অনেকে আছে গাজীপুর থেকে, কোনাবাড়ি থেকে, মানে মাওনা থেকে, তারপরে গাইবান্ধা থেকে, এই যে ভাইয়েরা আমাদেরকে অর্ডার করছিল, অনেকে অগ্রিম টাকা দিয়ে দিছে। যেরকম হলো একটা ভাই আছে, তিনি 3500 চারা নেবে, অগ্রিম টাকা আমাদেরকে দিয়ে দিছে। তো সেই ভাইকেও আমি হলো গত দিন আমি মানে মেসেজ করছি, তো আমি তাকে পাইনি, এই জন্য ভিডিওর মাধ্যমে জানাচ্ছি যে ভাই আমাদের এখানে প্রচুর বৃষ্টি, যার কারণে চারাগুলো আমরা সময় মতো ডেলিভারি দিতে পারতেছি না। কারণ যেহেতু এটা পচনশীল জিনিস, যদি ভিজে অবস্থায় দিয়ে দিই তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আমি তো ক্ষতিগ্রস্ত হবই। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাই এখনও দাঁড়িয়ে আছে, যদি সময় হতো আমরা কিন্তু চারাগুলো মেরে দিতাম, তাই না ভাই? এই জন্য আমরা এখন চারাগুলো ডেলিভারি করতে পারছি না। অনেকে হয়তো ভাবতেছে যে হলো আমরা টাকা অ্যাডভান্স নিচ্ছি, নেওয়ার পরে হয়তো আমরা ঘুরাচ্ছি, কিন্তু না, আমরা আবহাওয়ার সাথে দেখতে পাচ্ছেন যে হলো পেরে উঠতেছি না বিধায় আপনাদেরকে চারাগুলো দিতে পারতেছি না। তো কেউ কিছু মনে করবেন না, বৃষ্টি কমে গেলে অবশ্যই আপনাদের যে ঠিকানা আছে সেই ঠিকানায় আপনার চারাগুলো যে কয় পিস অর্ডার দিয়েছিলেন পৌঁছে যাবে ইনশাল্লাহ।